নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় আপডেট হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের ফাইনাল ঘোষণা হলো। জুন মাসে কবে টাকা দেওয়া হবে তার তারিখ দিয়ে দিল, দুই অথবা পাঁচ তারিখের মধ্যেই দিয়ে দেওয়া হবে। ফাইনাল ঘোষণা হলো লক্ষ্মীর ভাণ্ডার বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা। তো বন্ধুরা, কবে দেওয়া হচ্ছে ফাইনাল তারিখ জানতে পারবেন এবং সবাই পেয়ে যাবেন আগাম দু হাজার টাকা। অনেকেই দু হাজার টাকা পাবে, আগাম পেয়ে যাবেন। কবে দেওয়া হবে তারিখ ঘোষণা করা হলো। বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকারও কিন্তু তারিখ দিয়ে দেওয়া হয়েছে। চলুন দেখে নেব। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট করব, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকম নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, এই মুহূর্তে আজকের আপডেট আমরা জেনে নেব। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কি বলা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আজকের বড় ঘোষণা নবান্নের। জুন মাসে কত তারিখে টাকা দেবে ফাইনাল ঘোষণা। আগাম বাড়তি দু হাজার টাকা এর সঙ্গে দেওয়া হবে বৃদ্ধ বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা। তো বন্ধুরা চলুন আমরা দেখে নেব কি জানানো হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এমন একটি পশ্চিমবঙ্গ সরকারি স্কিম যার মাধ্যমে প্রতি মাসে মহিলাদের এক হাজার টাকা ও বারোশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তপশিলি জাতি ও উপজাতি ঘরের মহিলারা প্রতি মাসে বারোশো টাকা এবং জেনারেল ঘরের মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে সরকারের পক্ষ থেকে। প্রতিটি পরিবারের আর্থিক সংস্থান গড়ে তোলার জন্যই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অন্যতম লক্ষ্য। প্রতি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনি দু হাজার চব্বিশ সালের জুন মাসের আগেই জুন মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করা হলো। তো কত তারিখে দেবে সেটা কিন্তু ঘোষণা করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। সেই সঙ্গে এইবার জুন মাসে মহিলাদের ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। জুন মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করা হবে, কারা কারা ডবল টাকা পাবে বিস্তারিত নিচে জানানো হলো। তো কারা কারা ডবল টাকা পাবে এবং কত তারিখ থেকে দেওয়া হবে সেটাও কিন্তু জানানো হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে জানানো হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে জুন মাসের প্রথম সপ্তাহের শুরুতেই দেওয়া শুরু করবে রাজ্য সরকার। তো বন্ধুরা প্রথম সপ্তাহের শুরুতেই টাকা দেওয়া শুরু করবে। তো কি জানানো হয়েছে দেখতে পাচ্ছেন, নবান্নের সূত্রের খবর জুন মাসের চার তারিখে প্রকাশিত হবে ভোটের ফলাফল। আর এই ফলাফলের আমাদের রাজ্যে বিয়াল্লিশটা আসনের মধ্যে যদি সবথেকে বেশি আসন টিএমসি সরকার পায়, তাহলে ভোটের ফলাফলের পরের দিন দেরি না করে পাঁচই জুন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা আপনারা এখানে বুঝতে পারছেন ভোটের ফলাফল বেরোবে চৌঠা জুন, আর চৌঠা জুন ভোটের ফলাফল বেরোলেই সেখানে যদি টিএমসি সরকার সবথেকে বিয়াল্লিশটা আসনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে সবথেকে বেশি আসন পেয়ে থাকে, ভোটের ফলাফলের তারপরের দিনেই অর্থাৎ পাঁচই জুন আপনাদের দিয়ে দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং অন্যান্য যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সেই সমস্ত প্রকল্পগুলির টাকা একসাথেই দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা সবথেকে এই মুহূর্তে বড় আপডেট, ভোটের ফলাফলের পর পাঁচই জুন আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার বা অন্যান্য প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। তারপরে কি জানানো হয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে জানানো হয়েছে কাদের বেশি টাকা দেওয়া হবে। দেখতে পাচ্ছেন কাদের টাকা বেশি দেওয়া হবে। দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে জুন মাসে যে টাকাটি দেওয়া হবে সেটি চৌত্রিশতম কিস্তির টাকা। কিন্তু অনেক মহিলা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন কারণে তেত্রিশতম কিস্তির টাকা এখনও আসেনি। তো তার জন্য দেখতে পাচ্ছেন এই সমস্ত উপভোক্তাদের মধ্যে সাধারণ ও ওবিসি গোড়ের মহিলারা আগে এক হাজার টাকা এবং জুন মাসের এক হাজার টাকা মিলিয়ে দু হাজার টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছেন, মে মাসের যারা এখনও পর্যন্ত টাকা পাননি সে সমস্ত মহিলাদের বা সুবিধাভোগীদের একসাথেই দু হাজার টাকা করে দেওয়া হবে যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছেন। এইভাবেই তপশিলি জাতি উপজাতি গোড়ের মহিলারা বারোশো যোগ বারোশো টোটাল মিলিয়ে দু মাসের চব্বিশশো টাকা অর্থাৎ দু হাজার চারশো টাকা করে পাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, এখানে শেষ করছি।